সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমি আজীবন সদস্য, পরিচালক। এরপর বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রে আমি গ্রন্থনা পরিকল্পনাকারী হিসাবে আছি। বর্তমানে আজকে কয়েক বছর হয়েছে হিসেবে উপদেষ্টা। আর এছাড়া বিভিন্ন মা ও শিশু লায়ন্সের আমি হচ্ছে এখন এক্সিকিউটিভে আছি। তো মোটামুটি আসলে আমি জানি না, উনি আমার কথা একটু বেশি বলে ফেলেছে। লেখার জগতে ছোটবেলা থেকে অনেক লিখেছি, অনেক। তারপরে আছে আমার কিছু রন্ধনের বই আছে, কবিতার বই। মূলত আমি আসলে আমার প্রকাশটা হয়েছিল কবিতা বই। পরে আপনাদের এখানে বাংলা প্রকাশনী আমার রান্নার বিষয়ে আপনার রহিম শাহ আমার ফুড জিবি সবজি খাবো করে একটা ওরা স্পন্সর করেছিল। তো যাই হোক, মোটামুটি পড়ালেখার দিক দিয়ে এটা আমি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স ল ল পাস করেছি। এছাড়া আমার কিছু ট্রেনিং আছে। আমি ব্লক বাটিক স্ক্রিন প্রিন্টের উপরে আপনার বিসিক থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলাম। আমি ব্লক বাটিক স্ক্রিন প্রিন্টের উপর, আর আপনারা জানেন যুব উন্নয়ন, আমি একদম রুর এলাকায় গিয়ে যুব উন্নয়নের মধ্যে ট্রেনিং নিয়েছি। তো এনিওয়ে আমি এগুলো করেছি মাত্র দেশ মানে আমার এলাকা ডেভেলপ করতে। আমি কাঠুলির মেয়ে, আমির খসরু মাহমুদ চৌধুরীকে নিশ্চয়ই আপনারা চিনেন। তা আমার আত্মীয়তা হচ্ছে আমাদের ফুফাতো ভাই। এদিকে আপনার আমাদের তিন চারজন মন্ত্রী আছে। আপনারা ফুড মন্ত্রী প্রথমে স্বাধীনতার পর পর যে জহুর আহমেদ চৌধুরী, উনিও আমাদের কাজিন। তো আমাদের এলাকাটা অ্যাকচুয়ালি বে অফ বেঙ্গলের পাশে। তো আমাকে আমি আমার একটা স্কুল আছে লুসেন্ট লাইন টিউটোরিয়াল, আপাতত প্রায় দুশো স্টুডেন্ট আছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু আমি জেলে পাড়ার এবং আমাদের ওখানে যারা বস্তি গার্ডেন্সে চাকরি করে অলমোস্ট ওদের বাচ্চারাই কিন্তু আমার এখানে বেশি পড়ে। কারণ আমাকে উপায় নাই, ওদেরকে ভালো শিক্ষা দিতে হলে ওরা এতগুলো টাকা তো দিতে পারবে না, তাই আমাকে এটা দেখতে হয়। তো এখানের মধ্যে যেটা, তো আমাকে হরদম বুঝতেই পারছেন মেয়েদেরকে যেটা করতে হয়, এটা কেন আসলাম কথাটাতে, যেহেতু এটার সাথে আমার আমি মনে করছি আমি অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আমার যখন প্রকাশ, তখন আপনারা এখন তো চিনেন, মেয়েদের ক্ষেত্রে বলি, আপনারা এখন ব্ল্যাক বেল বটম ফ্ল্যাট বটমের নাম শুনেছেন। একসময় প্রথমবার আমি টলিতে পরে হাঁটতাম। তখন এটা নিয়ে মানে প্রতিবেশী মহিলারা, মহিলারা তো আমরা মহিলাদের বদনামিটা বেশি করি, সত্যি কথা, এগুলো বেশি ক্রিটিসাইজ হতো। তারপরে মঞ্চে গান করা, আমার দাদা কিন্তু খুব বুজুর্গ ছিলেন একজন, তো ওনার সামনে কিছু না করলে আমার বাবা কিন্তু আবার খুব গিলেস ব্যাংকের চাকরি ছিল, উনি কিন্তু সংস্কৃতি মনা ছিলেন, যার জন্য ছোটোবেলা থেকে নাটক লিখতাম। আমার অনেক নাটক বিটিভি থেকে গেছে, ছোটদের নাটক। তো ওই ওখানেই আপনার যখন ফাংশন হচ্ছে, আমার দাদা তো কলেজ গান, সবাই বলছে আলমের ঘরে জালেম হয়েছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন নাটকটা তো উঠাতে হবে বা ফাংশনটা উঠাতে হবে। আমার এলাকার মধ্যে অনেকে বলে উৎপেতে আছে, মানে আমাকে ধরিয়ে দেওয়া হবে। আমার দাদি ছিল সেই আমলে, যদি আমরা ওনাকে আমার মতে মাস্টার্স পাশ করালে বোধহয় ফার্স্ট ক্লাস পেত। মানে এত মানে কম পড়াশোনা যে জানার পর এত বেশি জ্ঞানী হতে পারে, এই যে ওরা পড়ার সুযোগ পায়, অসম্ভব ব্রেইনি আর কি। উনি কি করতো, রাত্রেবেলা যখন ফাংশনে যেতাম, কোল বালিশকে সুন্দর করে চাদর দিয়ে ঢাকনি দিয়ে মশারি খাটাই বলতো, মানুষের বদনামি করছে, এই তো আমার নাতনি ঘুমাচ্ছে। এই যে একটা বিষয়, এই চান্সগুলো দেওয়া, এগুলোর থেকে কিন্তু আমাদের উত্তর। আমি একটা কথা বললাম, এটা তো ফয়জুন্নেসা যখন ধরেন যেই পরিবারে জন্মগ্রহণ করেছেন, উনি কিন্তু বলতে গেলে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছেন, কারণ তখন নবাব মানে অনেক বিরাট একটা ব্যাপার। কিন্তু ওনার ভাগ্যক্রমে ওনার বিয়ে হয়েছে কিশোরী বয়সে, আপনারা ছবিতেই আমরা দেখি, দেখতে এত সুন্দরী ছিল, তাহলে বাস্তবে না জানি কত সুন্দরী ছিল। পরে আমরা দেখলাম সতেরো বছর যখন পরে যখন সে জানতে পারলো ওর হাজবেন্ডের একজন আরেকজন ওয়াইফ আছে, তখন কিন্তু উনি আর এটা সহ্য করতে পারেননি। এইটা উনি দেখিয়ে দিল যে আমি কেন একজন মিথ্যুক বা আরেকজন অধীনতা অথবা সতীনের ঘর আমি কেন গ্রহণ। এই যে মেয়েদের মধ্যে এটা একটা বিরাট একটা রিয়ালাইজ করার একটা বিষয় আছে। কিন্তু এটার অর্থ হচ্ছে আপনি আমাকে করছেন, আরেকজন সংসার করছে তো আপনার সাথে, কেন এটা ভাঙ্গা হলো? এই যে ওর মধ্যে একটা প্রতিবাদী ভাবটা আসলো। হ্যাঁ, এটার জন্য উনি কি করলো, উনি শিক্ষার বিষয়টা আনলো। এরপর তো শিক্ষার কথা আমাদের ম্যাডাম খুব ভালো বলেছেন, ভাইয়া বলেছেন, অনেকে বলেছেন, একই জিনিস আমি রিপিট করছি, তবে রিপিট করছি এটা। ওনার মধ্যে দানশীলতা প্রথম আমরা দেখতে পাই। উনি যে দশজনকে দশ হাজার টাকা করে জমিদারদের দিতে বললো, ওই যে ডনলোককে, কিন্তু কেউ রাজি হলো না, তাই না? উনি কিন্তু একটা পুটলিতে করে এই টাকাটা ডগলোকের হাতে দিয়ে বলেছে, এটা কিন্তু আমি তোমাকে লোনও দিচ্ছি না, ঋণও দিচ্ছি না, কিছু দিচ্ছি না, এটা আমি সমাজের জন্য দিচ্ছি, যাদেরকে নিয়ে তুমি কাজ করবে। এই খবরটা যখন যায় তখনই তো ওনাকে নবাব, নবাব কিন্তু উপাধি দেয়নি, প্রথমে দেওয়া হয়েছিল ওনাকে বেগম, এটা নিয়ে কিন্তু উনি খুব বেশি আহত হয়েছিলেন। ভাই বেগম কেন বলবে, আমি তো সবার মধ্যেই নবাব, ছেলে মেয়ে মানে নবাব, ওখানে জেন্ডার কেন থাকবে? এই জেন্ডারের প্রতিবাদটা কিন্তু ওনার মুখ থেকে আসছে, যার জন্যে বাধ্য হয়ে আবার রানীকে ওনাকে পদবিটা দিতে হলো। এরকম অনেক ছোট ছোট অনেক কিছু ওনার সম্পর্কে বলতে গেলে রাত শেষ হয়ে যাবে। আমি যেটা বলতে চাচ্ছি, উনি যে কাজটা বড় কাজ করেছেন সেটা হচ্ছে বাংলা, উর্দু, সংস্কৃত, ফার্সি ভাষার মধ্যে উনি টিচারের কাছে রপ্ত করে উনি একটা বিশেষ জ্ঞানী হয়েছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন। এই অর্জনটা উনি লেখাপড়ার মাধ্যমে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছেন। উনি দেখেন সাত বছর পরে কিন্তু বেগম রোকেয়া আসছে। আমরা বেগম রোকেয়ার জন্য প্রত্যেক ইয়েতে না প্রোগ্রাম করছি, অনেক কিছু করছি, কিন্তু ওনার বিষয়টা কোনোভাবে আসে না। এবার অবশ্য আমি যখন এখানে আসবো আজাদিতে, আমি কিন্তু নিয়মিত একজন লেখিকা, তো আমাকে বলা হয়েছে কিন্তু এটার উপরে বলে যে আপা লেখাটা দিয়ে যান। আমি লেখা তো দেওয়া যাবে না, আমি আগে ঘুরে আসি, সবার অভিমতটা শুনি, সবার মাঝে কি চায়।
একটু পিছনে আসেন।
আমাদের বেগম রোকেয়ার যেরকম ইয়ে হয়, সব রকমের রাজনীতিবিদরা আছে, তাই না? দেবর একটা করলে জামাই আরেকটা করে আছে। আমি ওই দিকটা একদম যেতে রাজি না। রাজনীতি মানে আমি একটা বুঝি, সেটা হচ্ছে রাজনীতি কেন করি আমরা? করি আমরা দেশটাকে, তো আমরা দেশটা শান্তি থাকবো এটার জন্য তো রাজনীতি করি নাকি? অথবা রাজনীতি যদি করি আমরা বাড়িতে, তাহলে আমার পরিবারটা ভালো খাক, পড়াশোনা করুক, আমার বাচ্চা কাচ্চা পরিবারে যেন সব কিছু একটু মোটামুটি পায়, এটার জন্য আমরা করি। তাহলে আমাদের এইভাবে তো ইয়েগুলো আগে
সামনে ক্যামেরা চলতেছে তো।
তো আমরা, আমি যেটা সরি আমি একটু কি হারিয়ে ফেললাম ওই জায়গা থেকে। তো এই এটাই আমি বলবো যে রাজনীতির প্রেক্ষাপট থাকুক, কিন্তু আমাদের প্রত্যেকটা পাড়ায়, আমার পাড়াতে যেমন আপনি কাঠুলি যদি কর্নেলহাট নামেন, আপনাকে কিছু বলতে হবে না, বলবেন শুধু রোকেয়া হকের বাড়িটা কোথায়। আমি কি রাজনীতি করি? না। সমাজে যেখানে যে কাজটা করতে হয় ওখানে আমি দৌড়াই যাই, এটা বলতে পারবেন। আমি জীবনে কিন্তু অনেক মহিলাকে ধুইয়েছি। আমার প্রথম মানে একদম অল্প বয়সে আমি এই কাজগুলো করেছি। তাইলে আমাদের সেবার মধ্যে আমাদের আপনারা জানেন লায়ন মানি তো সেবামূলক প্রতিষ্ঠান। আমি একটা হিমোফিলিয়া ফাউন্ডেশন করেছি আমার চট্টগ্রামে, যেটা আপনারা ওয়েবসাইটে দেখবেন। আমার ছেলে এবার একটা ছেলে যাচ্ছে এখান থেকে, আপনাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে চান্স পেয়েছে ও, কিন্তু ও গরিবের ছেলে, ও আন্ডার গ্র্যাজুয়েট। ওকে এই যে পার করানোর যে পয়সাটা লাগে, গাড়ি ভাড়াটা লাগে না, গাড়ি ভাড়ার ব্যবস্থা আমরা হিমোফিলিয়া ফাউন্ডেশন করি।
এটা একটা মাইল ফলক আমি মনে করি। আবার পরবর্তীতে আরেকজনে করবে, তারপরে আপনার দেখা দেখি আরেকজন করবে। আমাদের করতে হবে কাজ এগুলো। আমরা মিটিং করি যাই করি না কেন, যাকেই আমরা এখানে দাঁড় করাই না কেন, কিন্তু আমাদের হ্যাঁ চিন্তা চেতনাটা একটা হওয়া উচিত। যার মনে যেটা থাকবে থাকুক না কেন, যখন আমরা কাজ করতে যাব তখন কিন্তু একত্রিতভাবে কাজটা করলে আমার মনে হয় আমাদের দেশের মেয়েরাও অবহেলিত হবেন আর পুরুষরাও অবহেলিত। আমি পুরুষদেরকেও এখানে সম্মান দিচ্ছি, শুধু মেয়ে বললেও হবে না। কেন জানেন? কারণ ওই যে এই যে বললাম দুইটাই পাশাপাশি আমরা যেমন একই মুদ্রার একটা এপিট ওপিট চিন্তা করি না, একটা যে একই রকম ধরনের, এটা হতে হবে। সবাই সবাইকে সম্মান করতে হবে। আমার বক্তা অনেক আছে, রাত হয়ে যাচ্ছে, এই জন্য আমি আজকে শর্ট করি। আরেকদিন কোনোদিন সুযোগ হলে চট্টগ্রাম আপনারা সবাই বেড়াতে আসবেন, একটা দিন আমরা নদীর পাড়ে সমুদ্রের পাড়ে আমরা বৈঠক করব। ধন্যবাদ আপনাদের সবাই।